সিরাজাবাদবাসীর ও মহলগিরিবাসীর সবচেয়ে বড় আকাঙ্ক্ষার একটি ব্রিজ এই ব্রহ্মপুত্র ব্রিজ। আসলে কি এটা তৈরি হতে যাচ্ছে কিনা সেটাই আজকে আমি নাইমুল ইসলাম নাইম আপনাদের জানাবো। সিরাজাবাদ থেকে গোয়ালের চর দুই পারে মানুষের বহুদিনের স্বপ্ন একটি ব্রিজ। এই ব্রিজ নির্মাণের খবর পেয়ে আমরা ছুটে যাই ঘটনাস্থলে। সেখানে গিয়ে দেখি নদীর তীরে চলছে মাটি পরীক্ষা, তাও আবার অত্যাধুনিক মেশিন দিয়ে। এ যেন স্বপ্নের এক প্রথম ধাপ। কথা হয় এক কাকার সঙ্গে, তিনি জানালেন এখানে সত্যি ব্রিজ হওয়ার কথা। আসলে এই ব্রিজটি আপনার মনে হয় কি তৈরি হবে?
হ্যাঁ, আশা করা যায় হব। যখন মাটি পরীক্ষা করবা যখন আইসে আশা করা যায় হব।
মানে এই ব্রিজটি হলে আপনারা কতটুকু উপকৃত হবেন?
আমরা এই বৃষ্টি হইলে হারে অনেক উপকার। হারে বকশীগঞ্জ তনে মালামাল আনমু, গুডাল নিয়ে যামু, গুডাল বেচা কিনি করমু, আবার যামু, আবার এরকম গুডাল তো না আঙ্গরে ব্যবসা বাণিজ্য যে করে কেটে খাওয়া অনেক উপকার হবো।
মানে আপনার এখন পর্যন্ত কি কি ঘটেছে, আসলে কি কি প্রসেসিং তারা করেছে?
এখন বর্তমানে এখন ঘটনা হয়েছে আঙ্গরে এই ব্রিজটা হওয়ার কথা ছিল অনেক দিন আগেই, হয় না, কাগজপাতি জমা দিছে, এটা পাশ করা।
হ্যাঁ, হুম,
এখন যেমন পাশ করছে না করছে এটাও আমরা কহাম নাই। এখন আমরা এটা দেখতেছি যন্ত্রপাতি আইছে, যন্ত্রপাতি নিয়ে আইছে মাটি পরীক্ষা করবা। এখন আমরা এই আত্মবিশ্বাসে আছি বলে হব।
মানে এখন পর্যন্ত কি কি কার্যক্রম তারা চালাইতেছে, কি কি জিনিস নিয়ে আসছে এবং কি কি করতেছে?
এখন শুধু আইছে পরশু দিন আইছে, আজ তিন দিন ধরে আইছে। তিন দিনের মধ্যে মানে উপজেলা থেকে পারমিশন পায়, পারমিশন না পাওয়ার পর এখনও থবিক আছে, পারমিশনটা দিব, বাস মাটি পরীক্ষা করা শুরু করব।
মাটি, শুধু মাটি পরীক্ষা করা হচ্ছে বর্তমানে।
হ্যাঁ।
তারপর আমরা আরেক কাকার সঙ্গে কথা বলি, তিনি আমাদের বেশ কিছু তথ্য দেন।
এই ব্রিজটা হলে লাভ হবে না, তা আমার এবার কষ্ট হয় যাতে খুব কষ্ট পরিশ্রম মোষ টানে না, এটা হলে আমার লাভ হবো, বুঝছেন, লাভ হবো।
মানে
কেবল কাজ শুরু হয়েছে, কেবল কাজ শুরু হয়েছে, মাল মাত্রা ফেলাইছে, কাজ শুরু হয়েছে, আপনার মাল মাত্রা ডাম ডুম ফেলাইছে, নোয়া নাড়ি সব ফেলাইছে, মেশিন যন্ত্রপাতি সব ফেলাইছে, আজ চার দিন হলে ফেলাইছে, হ্যাঁ চার দিন ফেলাইছে, এখনো চালায় নাই।
কি কাজ শুরু হয়েছে, কখন থেকে? চার দিন হলে ফেলেছে, এখনো কার্যক্রমটা চালায় নাই।
খুব সুবিধা, ব্রিজ হলে আমার সুবিধা হবো, অনেক সুবিধা হবো।
এরপর আমরা পাড়ি দেই নদীর অপর প্রান্তে, সেখানেও একইভাবে চলছে মাটি পরীক্ষা। দৃশ্যগুলো আমাদের মুগ্ধ করে, যেন সত্যি বড় কিছু হতে যাচ্ছে। তবে প্রশ্ন থেকে যায়, এই ব্রিজ কি সত্যি বাস্তবে রূপ নেবে, নাকি এটি কেবল আরেকটি অপূর্ণ স্বপ্ন হয়ে থাকবে? ঊর্ধ্বতন কর্মকর্তা ও ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে না পারায় আমরা নিশ্চিত করে বলতে পারছি না ব্রিজটি আদৌ তৈরি হবে কিনা। তবুও আশা করি এই ব্রিজটি দ্রুত নির্মাণ হবে আর দুই পারে মানুষ।